নমস্কার এবং আদাব সকলকেই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আমাদের নতুন আরেকটি ব্লগে সকলকেই স্বাগত। তো চলেন দেখি কি করতেছে সবাই। এই যে ছিম তুলে নিচ্ছে, বাসায় চলে যাবে। বাসায় যাওয়ার জন্য ছিম দেখে আর সহ্য হচ্ছে না। দেখেন কিভাবে হামারে দামারে সিম তুলতেছে।
নাগর পায় না, ছেড়ে দাও।
নাগুর পাও না, আমার এসে কইবে তা মন খারাপ করে রাখছো কেমন করে?
রাগে দুঃখে মাথা চুলকে বানছি তোমার নিগে।
কি রাগ হইছে তো? আমি কি করছি? তুমি নাগর পাও না, হ্যাঁ তা আমার কি দোষ? তাও আমার দোষ।
তোমার কোহান থেকে ডাক নইছি।
ভগবান জানোই ব্যস্ত মানুষ আমি।
ব্যস্ত মানুষ। উপরে দিয়ে তুমি ছিড়ো, আমি নিচে দিয়ে ছিড়ি।
উপরে আর কনে আছে
একটু দেখো।
তো দেখি। এই যে জুবনাই জুবনাই বড় হইব না মা? সিম কিন্তু ভালোই ধরছে বুঝছেন, কিন্তু বড় হয় নাই।
বড় হয়নি। উপর গাছে নাগর পায়। ও জাম্বুরা গাছে দেখছি বড় হয়ে গেছে।
জাম্বুরা গাছ তুলি যাইব কেরা?
জাম্বুরা গাছে বড় হইলে সঙ্গ হইলে কারণ যাইব।
দেখছেন ওই যে সিম আছে, এই যে এই যে সিম।
তো সকালে কোন দিকে বান গেছিলি?
কেরা আমি উমর থেকে নিছি।
হ্যাঁ, কুম্বুরে
হ্যাঁ
কি গাছে বড় বড়। আনে মুখের বাগান আধা কেজি না
না রে আধা কেজি জানো না, না নিজে গাছের দি খাই নাই মানুষ নয়, আবার কেউ বাগে থেকে আধা কেজি।
এত চিন্তা অন্য
ওই যে উপরে ডিপারি ধরো, এটি নিয়ে দেও গা। এই যে মা ও যাও, এটি নিয়ে দেও গা ওই যে অঞ্জুর কাছে। আমি ওই উপরে ডিফাইরে নেই। এই কতটি,
এন করলে দুইটা ইয়া পাবে হাই সুন্দর।
এই যে জোপনা, এই যে দেখছেন এই যে
মাঝখানটা কত সিম মাথা নিচে গেছে বানানো।
নিজেদের গাছের সিম।
এটা ধরা বলে না নিচে বলে
হ্যাঁ এর থেকে কি আর সুখ শান্তি আছে নাকি? এই যে গাছ, এই যে সিরবানছি, এনে এই গাছ, এই যে সিরবানছি, সিরা সিরা খালি ব্যাগে ভরবানছি।
নও নও এত সিম ধরবো।
দোকানে তো যামু, আগে সিম তুলে নই খারো।
হাজিরা অবনি হাজিরা কোনটা তুমি এটা নাও, আমি আর মনে হয়
এটা কি পাতা দিদি?
এই ধরো।
কেরা
তো ওই যে অঞ্জু ওই দিক দিয়ে সিম তুলতেছে, আর আপনাকে আমি একটু সিমগুলা দেখে নিলাম। এই যে দেখেন, দেখছেন কি পরিমাণে সিম হয়েছে।
ওই খারো আমি পাই দিমেন
ওই যে মাও সহযোগিতা করবে আনছে, মা ওনাকে মোরা ভোর বানছে। তো তুইলে নেই, পরে আবার দেখাইতেছে।
আজকে যাও আমি পাই।
সিম পাইরে নিয়ে হ্যাঁ একজনের হাল টুকরাই কি গো তোমার টুকরায় সিম?
এই বাবা, এই কান্দাসকে নষ্ট করলাম, কালকে যাবো গা।
হ্যাঁ কে নষ্ট করবি কে?
কালকে যাবো
নষ্ট করে মার কাছে তাহলে হয়েছে, হিয়াই মেলা দিয়ে যাবো না যায়।
মার কাছে এক পলিথিন, এই যে এক পলিথিন এই যে। তখন নিচে নাও, শাক নাই গে, মটর শাক।
ওই যে আবার এখন নিচের দিকে যাইতাছি, দেখা যাক নিচের দিকে যে কি করা যায়।
নিচে বেগুন,
কি কোনো কিচ্ছু থুয়া যাইব না বাড়ির ব্যাপার, কিচ্ছু নিয়ে যাবো গা।
বেগুন বেগুন, ছোট তা না বড় তা তুলবি।
এগুলা ফুল গোলাপ ফুলের না আলাদা যায় না ক্যামেরায়।
হ্যাঁ, ফুলগুলো বড় বড় আছে।
ওই যে নে ধর না গাছে গাছে বেগুনের মধ্যে দাও, জুতার মধ্যে দাও।
তোমার ওই যে সরিষার নিগে না বেগুন গুনা ই হইতাছে না, উন্নতি না।
দেখো তোমার পোলাই পারে না বেগুন গাছ।
ও
বাচ্চা বাচ্চা হলো বাচ্চা।
তাই না?
আয় নোরা লিঙ্কার আছে। ঠিক আছে, এই যে আরেকটা, এই যে এই যে এই যে এই যে এই যে এনে দে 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 দে, দেখো কেমন একটা বেগুন না খুঁতা খুঁতি দে দাদা।
ঠিক আছে গো, ঠিক আছে।
হুম,
পাচ্ছে ওই যে আরো দিবে।
তাই করে এখন জিরিবের দেও বেবাকটি ওরে দিয়ে তুলবা না।
কি নিয়ে কাম করে খাই। ওই যে ওই যে হয়ে গেল।
জিরিয়া নাও নুরালি, থাইকো থাইকো, জিরিয়া নাও তুমি,
ওই যে ওই যে নুরা লেনা মিশরি থাকো। ইয়া দিয়ে ওইটা কত
নেও খালি।
এটা বাচ্চা গেছে গা।
বাজি খামু।
খাও তো ফেরবা।
ও তুলবো খালাও লো, ও তুলবো।
আর একটু দেখে দাও, তুলবার দাও।
এই যে না হা, এই যে বড় দুটা তুলো, এই যে একটা, ওই যে একটা তুলো।
এই যে কলই শাক নিয়ে যাও।
ওই যে এখনো হলুদ হলুদ আছে
ওই তোমার মটর শাক নিমু,
এই নাকি মটর শাক না কলই শাক?
চারপাশে।
মটর কলই মটর দুইটাই।
এই যে
আমরা মটর কই, ওটার নাম কলই।
সামনে সরিষা ফুল ঝরে যাইতাছে, সেই হ্যাঁ
ওই যে বেগুন আনি না শাক তুলি গে।
বেগুন হয়ে গেছে নিয়া হয়েছে, হইব।
দেহ কত দিন
ওই যে ওটা নিলে না, ওই যে হ
ইস রে ইস রে, আগো তুলবা তে নাও।
না বেগুনের নামে নি কুচি তুলে এমনি এমনি তো লন যাবো না তো।
না মেয়ে
নুর আলিও কয় বা বারে বারে আইবে না, বারে বারে আইবে।
এমনি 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 একটু করে।
এই যে আপনারা তো আর খেয়ে হারবেন না, খালি দেহে হারবেন। এই যে দেহে, হ্যাঁ, এগুলোর মাথা নিয়ে রাঁধছে না।
এই ধর নুরালি হাত তুলবানছে। হ্যাঁ টু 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 করে তুলো।
সামনে যারা বেশি আছে না।
ওই দিন ইয়ে দেখলাম, এগুলা ভিডিওতে দেখলাম না, ই করলো আলু দিয়ে আর যে ই মলা মাছ আছে না, এগুলো একবার বুজুর বুজুর করে মলা মাছ দিয়ে আলু ধরালো।
হ্যাঁ হ্যাঁ,
ও দেখ টুকটুকি আবার সাপেল, আবার সাপেল।
কোন কি যায়
তো আপনাকে তাইলাম প্রসাদ নিমু, প্রসাদের
নায়ক হিরো
প্রসাদ তে নিমন্ত্রণই তো।
নিমন্ত্রণ না ভুলে গেছেন গা, এখন মনে করে দিতেছি না কো।
বসকে এই যে এমনি করে টুককে গাছ নাকবো না। এই যে এই যে মাথা এইটুকু।
আহা আহা, প্রসাদ নিয়ে যাও তাহলে।
হ্যাঁ
আপনি ব্যাংকে আইতেছি বেরিয়ে নিয়ে।
হ্যাঁ,
এই নায়ক, নায়ক সালমান খান।
এই শাক তুলে দিন।
এই কাকি আমার শাক তুলে দাও।
মেলাটি তুলা দে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাম গা।
কতটি নিয়ে যাবে গো শাক?
যেটি লাগবো হেডি ইয়ে তো কিনার নাকবো না, খালি লো ইয়ে তা খালি লো সিরে সিরে
হ্যাঁ,
হ্যাঁ
খালি খাইবো।
এক বাক নে।
নুরালি, তো তুমি তুলো, তুমি তুলো না শাক।
দোকান নিমু।
হ্যাঁ, কাকি যে পেলে তুলে।
হ্যাঁ
তে তোমার নালাম না করুম না শাকের মাথা দই কত টাকা তুমি তোর আমি তোমার সাথে বেশি তুলতেছি।
আমি নক নকা খালি না নিং না, পুরাটাই তো নক নকাই, এখন তো বাড়তে হয় নাই।
তুমি এক বাতি হয় নাই তো হবে না, দুদিন ধরে না শাক বড় হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুল।
তে শাক গুনা দেখতে অনেক সুন্দর। শাক গুনাকে যদি খাইতে মন চায় তাহলে রায়বাড়ি আছে না, রায়বাড়ি রাস্তা ছাড়া খালে এই দাঁত খাইবার মন চায়, দাঁত দিতে ভুল করি না কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ছাড়া রায়বাড়ি।
আমি ভালো, আমি ওরে নিয়ে তুলবার শিখছিলাম।
তো ভালোই হইলো, বেগুনও নিলাম, সিমও নিলাম, কলই শাকও নিতেছি।
না, ডুগা ডুগা এখান থেকে একেবারে ছিল।
ঠিক আছে।
আচ্ছা নুরালি থাকো আমার লগে,
তোমার কাকি তো আছে,
আমি আসি না।
এই যে দেখেন, এই যে সরিষা ক্ষেতের কি অবস্থা, আপনাকে একটু দেখাই।
ভূত দেখে ডরা।
আমাকে ভূতে খাবো না, তোর একা খাবো।
মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না।
তোমার ভয় করলে এবরা এবরা আরে দেখুন কেমনে ওই যে কান্দে।
অন্য উঠিস না,
বেশি করে নিয়ে যাও, বেশি নিয়ে যাও, মেলা দিন ধরে
তোর মার কাছে জায়গা।
ওই যে কত ঘুঘু বহে রয়েছে, ঘুঘুর অভাব নেই।
বাড়িতে নষ্ট
না না, তোমার তুলতে না, তুমি অনেক খারে খারে পাহারা দাও।
সময় পাই নেই। এইটা তুলবা কত তার কে ঘর ভেঙে নিছি না, আমার ঝামেলা রান্দা বাড়া খাওয়া ভাল লাগে না, দুম পাই না
কাম নইলে সময় পাওয়া যায় না।
না, তা পাওয়া যায় না।
কদরা বাসে মুই নিয়ে গেছে।
এই যে শাক তুলে নিতেছে,
ওই যে তোমার মোটর সাইকেল হিয়াল লাগছে মা, তোমার মোটর সাইকেল হিয়াল লাগছে।
কাকিও সাথে সহযোগিতা করতেছে, আবার ওই যে মাও হয়েছে।
আসলে শাকগুলো না দেখতে সুন্দর, একবার কুচি হে
হ্যাঁ,
হুম,
ডুবা না সোয়া দিও নি যায় না একবার। আর বেশি করে নিয়ে যাও, তো কিনা নামবো না বাড়িতে।
এই জিঙ্গা বড় বড় হয়েছে, না তুললে হইব।
আর তো কথাই
হুই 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 হুই, ওই তরকারির মধ্যে না
অঙ্কন তরকারির মধ্যে উপরে দুই একটা ঢোকা না আজকে।
ও মানে তুইলা ফেলে উচিত নি।
হ্যাঁ, সকালে তো যামু।
হইছে না, জিরে আইছে। আবার যাবার সময় থেকে বকলে কথা নাই থেকে জিরে আইছে।
হুম।
অনিমা নাইলে দেখলাম অনিমা কো বিয়ে খাবার দেবে।
ওই ওই জনিমা কাকা খাইয়ে রয়েছে নি দেখবানছে।
আমি বলছি কি বক্তা নিয়ে নিয়ে যাবো
তো অনেক শাক তুলতেছে, তুইলে নেই কো মোটামুটি।
কোন জানি বিয়ে
পরে আবার আপনাকে বাড়িতে যেয়ে দেখিবেনছি যে কতটি তোলা হইল, তাই না? ওইব নে গো, আর দুইটা থুইয়া থুইয়া যাও, আবার আবার নিবে না একবারে কাইসা কইছে।
না তুলবান উঠাইব না, আবার ভালো পোয়া ছাড়বো, দুইটা করে ছাড়বো।
তাই শাক এত বেশি খাওয়ান যায় না, বেশি খাইলে ঝামেলা হয় না।
এমনি ছাড়লে কেউ যে ইনে ওই যে পিছে পালং শাক, পালং শাক
না আর পালং শাক নেওয়ার না না,
ভালো চোখে ধরে না
ছিড়মো ছিড়া
না পালং শাক থাকবে।
নেও সাইড নিয়ে ই কইরো মাছ দিয়ে কেদা কেদা কইরো
তুমি খাও, তুমি তুলুম না
এখানে ছোটো ছোটো রয়েছে তো।
আর বড় হইব না।
অঙ্কন কি করো শুনি?
মাটি খুদবান ছিড়া ছিড়া সাইড নেই তো।
আরেকজনে আসো আনছে, দেখো কেমন করে। হ্যাঁ আসো আনছে লো।
পলিথিন লাগবো।
কি সুন্দর আছে আসে খেলি।
হ্যাঁ ওই যে নে সুন্দর সুন্দর আসে সুন্দর। মা শিবা হ্যাঁ পড়ছে।
মির্জাপুরের নদী ভেঙ্গে অষ্টমাসের নদী ভেঙ্গে তবে তাহি।
তাহলে আহার বার ভেঙ্গে বোনের দামারে দেখ করাইছি, তাও কয় কি বোনের দামাই কয় কি ভালো আছো,
হ্যাঁ
দাদা আইছে আগে।
ভালো আছো মাসি? হাসির কোন যাব তো হাসির করলে তোমার ভুলাই দৌড় দিব।
হ হ হ, আপনি ভালো বুদ্ধি আছে।
হাসির কম না, আবার কোন মুখে দৌড় পরে যাইবে তাদের পাম না।
বিশ্রাম নাকবা রাত্রে।
আর মাসি কম ওটাই ভালো।
বাপে
কি কয় না।
শাক তোলা শেষ হয়ে গেছে গা,
ওই যে মা পাই মানিয়ে খাইছে, ওই যে কত তুলেছে
আট ব্যাগ নিয়ে হবে এক
আটবো না তো এখন।
না টুকরা নিয়ে
দেও আমার হাতে দুইটা দেও, বাবার হাতে দুইটা দেও, দাদা দুইটা হাতে করে নিয়ে নাও, দুইটা দুইটা করে হাতে নিলেই।
বাবা ধরেন
হ্যাঁ এক ব্যাগে
ওই যে মা আবার কতটি নিয়ে গেছে, আর তুইলো না।
পাগল হয়ে যাবে না,
তাহলে পুলাগো কথা শুনলে আর জ্ঞান থাকে না, তাই না বাবা? বেবা কেসা কুইসা দিবেন সে একবারে। বেতে যে দুইজন মানুষ থাকে, তাহলে দুইজন মানুষে যে খাইবো হ্যাঁ চিন্তা একবারও করে।
খাওয়ান না না।
ওই দেখো ছিটতেছে হাসে।
আমি দেখছি তো নে, ওই যে দেখো দেখছ।
এই যে দেখো কত
তারপরে আবার ওই যে ইঞ্জিনিয়ার কইলে তো ইঞ্জিনিয়ার জ্ঞান থাকে না,
আঙ্গ বাবু
হুম, ওই জন্য বড় বাগুন আছে
বাসা চশমা আনছে, ঘড়ি আনছে, পিলেন আনছে।
ছিঁড়ে হালাইছে, ছিঁড়ে হালাইছে, হ্যাঁ ছিঁড়ছে
হ্যাঁ, ওই জন্যে লাল বাগুন।
ছিঁড়ছে টেফা বাগুন খুব হয়েছে।
খুব হয়েছে না।
হ্যাঁ দেখে উঠে হারবা তো।
আর খাও যে
হেই গো গো, তোমরা তো দুইজন মানুষ রইছো নাকি, খাইও নে, খালি ই করে।
তুই আর ইডি দেখছো সেডি
সেই মেয়ে দেখছি আমি সিমের সব কিছু ফুলগুলা ছিঁড়া ফেলাইছি পূজার জন্য, কাজে লাগছে, এই জন্য একটু কম কম এনে আসে।
খুব সেই আইছে সিমের
হ্যাঁ খুব সেই আইছে দেখছি তো সিমের, সেই তো দেখছি।
খালি কইছি ধরবো না ধরবো না, হান্না কত ধরছি।
তাহলে আর ধরবো না ধরবো না করছা।
খালি কইছি কি বান গাছের বেশি আনলো,
এই যে আমরা সকাল সকাল এখন বেরিয়ে যাচ্ছি। কতটি ব্যাগ হয়ে গেছে গা, ডান হাতেরটা বেশি বার হয়েছে।
ওই যে ওইটা বেশি ভাব না, তাহলে আমি ওইটা নিয়ে যাই।
ওটা তো এর বাপি নিয়ে দিল না লো, তুই যেমনি নইছ তে
হ্যাঁ নাও নাও নাও, সময় নাই গোল,
আমার একা দে, একা দিছে আমারে।
না
সময় নাই, সময় নাই।
তুমি ওই ব্যাগটা নেও, ওটাই খালি হাগ আর কিচ্ছু না।
এই তুমি আমার একটা দাও।
আমি কি নিয়ে যা দাও আঙ্কন, দাও দাও দাও।
তোমার মোবাইল কো?
আমার পকেটে আছে।
আমি নিয়ে যাই।
আচ্ছা
না না না, সব তো দেখা তুই লই যাই, ভালো ভালো রেখো, এমনি জানি তো
হ্যাঁ নাও।
তো ব্যাগ দাও, তুমি আবার নিচে দাও।
না দেখা দুইটা পাইছে নাকি?
এটা আমাদের কি বলছো গো, এই অবস্থা নিচ্ছে।
ওটা এত সময় উজানা চাল্লা, সকালে উজান বানাইলো
হাতে পায়ে পারা নাই।
না, গোর পেরে হ্যাঁ বসছে যেন অঙ্কন করে।
কি সুন্দর সূর্য উঠছে।
সুন্দর সূর্য উঠে গেছে কানে,
দেখা তো একটা ছোট দিছি, বড় দিছি আপনার। এই যে মটর বড়
বডি শক্ত হয়েছে।
একদিনে হয়ে যায় না মোটর, মোটর কি একদিনে হয়ে যায় না আবার।
মটর হয়ে যাবো কয়দিন
তোমরা কয়দিন খাইবে?
দুইটা করে ডুবা ছাড়বো
কুয়াশা আছে অনেক উঠতেছে পাশে।
অনেক।
আর আমরা বাসায় চলে যাচ্ছি। সকালবেলা, কালকে বিকেলবেলায় যাওয়ার কথা ছিল, ওই যে সব কিছু তুললাম, সিম টিম বেগুন শাক টাক, কিন্তু যাওয়া হয়নি। সকাল সকাল আবার চলে যাচ্ছি। অঙ্কনের সকালের প্রাইভেট আছে, অঙ্কনের বাবার আবার অফিস আছে। যাই হোক আমরা বাসায় যাই নয়, পরে আবার দেখামনি। মা বাবা ওই সড়ক পর্যন্ত যাইব রিক্সায় দেওয়ার জন্য। যাই হোক আমরা যাই নয়।
তো এই যে বড়দিরা চলে আসছে বাসায় সকাল সকাল, অনেক কিছু নিয়ে আসছে, একদম ব্যাগ ভর্তি। কি কি নিয়ে আসছে বড়দি বের করতেছে। এখানে দুধ নিয়ে আসছে, মটর শাক না
আজকে টিপিয়ে ফেলছে, বুঝলেন নাই? এতদিন তো দেখা পারো নেই, পারো নেই, পারো নেই।
আগা হোক গে, তারপরে তোমার নাচ ঢিঙ্কু নাচ পরে দেয় না, বুঝো নাই।
কি
এই আজকে টিপিয়ে না
কালকে তো হালকা কইছিল, তা তো হইল না। ই বেটা ঘুরে বানছে।
তারপরে যাই হোক ওইগুলা পেশাল আমরা পরে পারি, আগে যা কি কি আনছে এগুলো আপনাদের দেখাই। এখানে আছে সিম, মটরগুলো শাক, দুধ। এই বাটিতে কি আছে? প্রসাদ।
হ, এটা খিচুড়ি, এটা পেঁপে
এখানে খিচুড়ি, পেঁপে, বড়ই,
আমার খিচুড়ি
দাঁড়া,
তারপর আপেল, একটা কেশব আলু দিছে, শসা, বেগুন, ওইখানে দেখা যাচ্ছে বাদাম।
দইও দিছে তোমাকে জরানোর নিগে, আমাকে জরা আনছে, তোমাকে জরা নাইবো না, তোমরা একটু জরিও, এদিকে তোমাকে নিগে দই
আমার জোর আগে এর চারা আনাকবো না।
ফ্রিজে ছুঁয়ে দিও আর দইটা খেয়াল তাই ভালোভাবে জরাইছে।
বেগুন এটা বাজি খাইবে।
বেগুনগুলা তো অনেক বড় বড় হয়েছে, বাড়ির গাছেরই তো না।
সিম গাছের আর বেগুন
সিম যেন ধরছিল অনেক খাইবো গা।
এখনে এখনে সিম ধরছে, বাড়ির মানুষই থাকবো না দেখতে।
দেহ সিম
সিম করে খালি ঢাল আছে বাবা রে, আর কত্তরি
এক সপ্তাহ যেন আমাকে খাইতে খাইতে নষ্ট হয়ে যাবো গা।
মেলা দিয়ে আরো রইছে।
কিন্তু সিম আবার এখন এতদিন সিম পাই নাই, বুঝো নাই, আর এখন এই সিম দেখ কি খামু এটাই বুঝতে পাবো
মা ঢাল খালি এখন
খালি ই তো কষি তো বড় হবে না, একবারে কষি বিশি ছোট্ট ছোট্ট
না। আর হয়তো সিদ্ধর মধ্যে খাওয়ান যাবো, আর হয়তো
ইনা বটি খাই না, জোয়াই নাই তো গইলে জায়গা সিদ্ধ না পরে দিলেও না বাজে, ইয়ে করলে না গইলে যায় বাজে।
তেলাকে খালি তরকারিতে আর কি। আর সিম তো হালকা সিদ্ধ হয় ভালো, তাই না?
হালকা সিদ্ধ কি না কষি আর পরে দিলে কি হয়ে যায় তাড়াতাড়ি।
20 টাকা কেজি হয়েছে তো এখন ধরবো আমাকে।
20 টাকা কেজি হয়েছে দেখে।
হ্যাঁ।
আর এখানে আনছে পেঁপে নিরামিষ খাওয়ার জন্য।
ভিতরে পাকায় বেরোন কি জানে না, এনে মটর শাক, পালং শাক, ধনে পাতা সব আছে।
পেঁপে যে দিছে
কালকে হইলো ই শাক আনবার কইছিলাম, কি জানি কলই শাক,
আমি ভাবছি দুইটা দিছে, পেঁপে দিছে তিনটে।
আমি নিয়ে আইছি
কলই শাক বাছছিলাম কালকে শুকনা মরিচ দিয়ে, সেইটা টেস্ট লাগছে।
মায়ের ব্যাগে একটা জিনিস রয়ে গেছে, কলা।
কি কলা বের করছে তো
এই যে কলা বের করছি তো নিয়ে আয় অঙ্কন দেখাই।
কেমন
তো এই যে এই পাশে খিচুড়ি নিয়ে আসছে, অবশ্য আনা যদি না আনতো তাহলে আমাদের না খেয়ে থাকতে হইতো।
একটা প্লেট নিয়ে হতে
এই খিচুড়ির আশায় আমি আজকে সকালে কোনো কিছু রান্নাই করি নাই। এই পাশে রাখ।
যে কিছু অবশ্যই কিছু দিয়ে দিব, এর জন্য রান্না করি নাই, রান্না করলে আবার বেশি হইব।
যাক, বাড়ি থেকে আসার পরে সব সবজিগুলো দেখাইলাম কি কি সবজি নিয়ে আসছি বাড়ি থেকে এত কিছু। তারপরে আইসা নিয়ে রান্না বান্নাগুলো দেখাই নাই। আজকে রান্না করছে পাশে নিরামিষ সবজি আর চচ্চড়ি, আর কিছু রান্না বান্না করে নাই। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।